আসসালামু আলাইকুম, চলে এসেছি এটা 50% অফারে একটা গাউনের ভিডিও নিয়ে আমরা।
অফারে অফারে এটাও 50% offer.
এগুলো অনলাইনে নিতে হবে আপনাদের, party gown.
Party gown,
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে? অ্যাডভেন্ট পেজ থেকে নিতে হবে অনলাইনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? দেখেন ফিয়ার্স, এগুলো আজকে সব 50% ডিসকাউন্টে পেয়ে, একটু ধরো এখানে, এই দেখেন অল বডি কাজ করা, ঠিক আছে?
all body কাজ করা। আপু একটু কাছে আসো,
এই দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত গ্লাস এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা, ভিতরে can can আছে।
সেটাও কিন্তু কাজ।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কি পরিমাণে কাজ, দেখেছেন এগুলো?
আচ্ছা, এগুলা কিন্তু দাম চাইলে 4 থেকে 4,500 টাকা কিন্তু সব জায়গায় বিক্রি করে। আমরা একদম 50% ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 2500 টাকা।
ওকে, অনলি 2500 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আর এগুলা কিন্তু প্রত্যেকটাই সিঙ্গেল পিস করে আছে, যার যেটা করলে হবে না, যা পড়লে দেন।
ওকে, পরে বললে হবে না, যার যেটা লাগবে আগে আগে নিতে হবে।
আর হাতা ভেতরে দেওয়া আছে, হাতা কিন্তু ভেতরে দেওয়া আছে।
হাতার ভিতরে দেয়া থাকবে প্রত্যেকটার, ঠিক আছে?
আমি একটু একটা দেখাই দিই কেন কেনগুলা অনেকগুলো লেয়ার করা আছে।
কতগুলো লেয়ার দেখেছেন, এই যে দেখেন ভিতরে হার্ড can can দেয়া আছে, স্টক ক্লিয়ারেন্সে দেয়া হচ্ছে।
এই যে জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া হচ্ছে
আর এটা অনলাইনে সেল করা হবে, ঠিক আছে?
2500 টাকা, অনলি 2500।
2500 টাকা।
সুন্দর এই কালারগুলো, এটা একটা কালার, লেমন কালার,
এটা দেখেন, এটা আরেকটা কালার, এটার বডিটা দেখাই, দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, একদম ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, 2500 টাকা প্রাইস।
ফ্রি সাইজের বডি। প্রাইস হচ্ছে 2500, একদম স্টক লিমিটেড। সুন্দর একটা লেমন কালার,
এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা কালার, দেখেছেন? অল ওভার ডিজাইনটা দেখাই।
দাম চাইলে 4 থেকে 4,500
আর এখন অফারে পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
পিস আছে।
আচ্ছা, এই শুধুমাত্র এটা 3-4 পিস হবে, এটা আপনারা নিতে পারেন। এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, বডিটা ধরেন বাঙ্গি কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুব সুন্দর একটা বাঙ্গি কালার। আপু ধরো একটু,
যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো ফ্রি সাইজ থাকবে, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, এই যে দেখেন,
এটারও কিন্তু ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর কাজ করা। এই সেম জিনিসটাই কিন্তু 4 থেকে 4,500 বিক্রি হয়। আমরা 50%, একটা 50% ডিসকাউন্টে দিচ্ছি মাত্র।
এত রিজনেবলে পাচ্ছেন, ঠিক আছে? 2500 টাকায় পাচ্ছেন। অ্যাডভেন্ট পেজ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।